শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
নদী থেকে এক বৃদ্ধার মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মৃত বৃদ্ধার নাম সুলেখা হালদার, বয়স পঁয়ষট্টি, বাড়ি কাকদ্বীপের গোবিন্দরামপুর এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার হারউড পয়েন্ট কোস্টাল থানার বারো নম্বর এলাকায় কালনাগিনী নদীতে একটি মৃতদেহ ভাসতে দেখেন স্থানীয় বাসিন্দারা। এরপরে তারা থানায় খবর দেন। এদিকে এই খবর গ্রামে ছড়িয়ে পড়তে নদীর ধারে এসে প্রচুর মানুষ ভিড় জমান। পরে পুলিশ গিয়ে মৃতদেহটি উদ্ধার করে। প্রথমে উদ্ধার হওয়া মৃতদেহের কোনো পরিচয় পাওয়া যায়নি, পরে পরিচয় জানা গিয়েছে। স্থানীয় বাসিন্দাদের অনুমান, জোয়ারের সময় নদীর জলে মৃতদেহটি ভেসে এসেছে। জানা গিয়েছে, গত প্রায় তিন দিন ধরে সুলেখা দেবী নিখোঁজ ছিলেন। তবে কিভাবে নদীতে পড়ে গিয়ে তার মৃত্যু হলো, পুলিশ তার তদন্ত শুরু করেছে। শনিবার মৃতদেহটি ময়নাতদন্তের জন্য kakdwip মহকুমা হাসপাতালের মর্গে পাঠানো হয়। kakdwip থেকে Biswa Samachar news team.
Doctors nursing home, Paschimbanga সরকারের স্বাস্থ্যসাথী ও রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা যোজনার মান্যতা প্রাপ্ত হসপিটাল। জেনিন্স ইন্ডিয়া টিপিএ এলটিডি, পশ্চিমবঙ্গ পুলিশের স্বাস্থ্য বীমা অ্যান্ড ক্যাশলেস। ঠিকানা New Town, Diamond Harbour. Mobile nine seven three two five nine four five six seven, nine zero nine three one zero seven four nine seven.
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.